আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, উত্তর কৃষ্ণপুরে জাতীয় সড়কে হাঁটু জল, ঝুঁকি নিয়ে পারাপার। শিলচর শহরতলি উত্তর কৃষ্ণপুরের আউলিয়া মুকাম সংলগ্ন এলাকার জাতীয় সড়কের উপর হাঁটু জল, ফলে যাতায়াতের চরম দুর্ভোগ ও ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এই দুর্ভোগ নতুন নয়, বেশ কয়েক মাস থেকে ভুগছেন স্থানীয় লোকসহ দক্ষিণ কাছাড়ের জনগণ। ড্রেনেজ ব্যবস্থা থাকলেও বৃষ্টির জমা জল সড়কের বহু অংশ জুড়ে রয়েছে। স্কুলের সামনে প্রায় হাঁটু জল। প্রতিনিয়ত ছোটখাটো দুর্ঘটনা ঘটছে। সড়কটি জলমগ্ন থাকায় গর্ত বোঝা দায় হয়ে পড়েছে, যার দরুন পথচারী সহ বাইক চালকরা গর্তে পড়ে দুর্ঘটনার শিকার হচ্ছেন। এক কথায় বাইক সহ ছোট যান নিয়ে চালক ঝুঁকি নিয়ে এই অংশ পার হচ্ছেন। এছাড়া স্থানীয় পথচারীদের চলাচলের সমস্যার মুখে পড়েছেন। জাতীয় সড়কের বেহাল এই অংশ নিয়ে ফের সরব হলেন স্থানীয় কিছু লোক। বুধবার রাস্তা সংস্কারের দাবিতে মাছ ধরার ভঙ্গিতে এক অভিনব প্রতিবাদ চোখে পড়ে। এদিন ভুক্তভোগীরা জাতীয় সড়কে জমা জলের জন্য পথচারী ও যান চলাচলের সমস্যার কথা তুলে ধরেন। বিভাগীয় কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ না করায় ক্ষোভ প্রকাশ করেন। অবিলম্বে জল দেওয়ার জন্য ড্রেনেজ ব্যবস্থা চালু করে রাস্তাটি সংস্কারের দাবি জানান। আর তা না হলে এলাকাবাসী সড়ক অবরোধ করতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দেন। এদিকে মাসখানেক আগে এক্সকেভেটর দিয়ে ড্রেন পরিষ্কার করলে কিছুদিন এই সমস্যা থেকে রেহাই পাওয়া গেলেও বর্তমানে ভয়াবহ অবস্থা। ড্রেনের জল কোথায় গিয়ে পড়বে তার কোনো নির্দিষ্ট পথ না থাকায় ড্রেনের জল ড্রেনেই থাকছে বলে স্থানীয়দের অভিযোগ। এছাড়া সড়ক থেকে ড্রেনে জল যাওয়ার সংযোগও প্রায় নেই বলে জানান স্থানীয়রা। অপরদিকে আরও 5 দিন বৃষ্টি, গুয়াহাটির 15টি স্থানকে ভূমিধস প্রবণ এলাকা চিহ্নিত। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, এবছর উত্তর পূর্বে সময়ের আগেই ঢুকে পড়েছে মৌসুমি বায়ু। এর ফলে সব থেকে বেশি বৃষ্টিপাত হচ্ছে আসাম এবং মেঘালয়ে। বুধবার সন্ধ্যায় জারি করা রিপোর্ট অনুযায়ী আগামী 5 দিন আসাম এবং মেঘালয় সহ পার্শ্ববর্তী রাজ্যগুলোয় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রথম 3 দিন ভারী বৃষ্টিপাত হলেও পরের 2 দিন মাঝারি এবং হালকা বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে বিভাগ। এদিকে গুয়াহাটি মহানগরে ভূমিধস প্রবণ এলাকার বাসিন্দাদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। জনগণকে ভূমিধস প্রবণ এলাকা থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। কামরূপ দুর্যোগ প্রশমন বিভাগ নির্দেশ জারি করেছে। গুয়াহাটির 15টি স্থানকে ভূমিধস প্রবণ এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই তালিকায় রয়েছে চানমারি, কাহিলীপাড়া, খানাপাড়া, বন্ডা ইত্যাদি। অপরদিকে জল দেখতে গিয়ে অঘটন, পার সহ রুকনিতে তলিয়ে গেল যুবক দোলাইয়ে। নদীর পাড়ের সঙ্গে তলিয়ে গেলেন এক যুবক। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে দোলাইয়ের শেওড়ারতলের তুলারতল গ্রামে। বুধবার সকালে রুকনির জলস্ফীতি দেখতে নদীর পাড়ে দাঁড়িয়েছিলেন ফারুক আহমেদ নামে বছর 32-এর এক যুবক। হঠাৎ নদীর পাড় ধসে পড়লে তিনিও পড়ে যান। এরপর আর খুঁজে পাওয়া যায়নি। ফারুক আহমেদ ইসলামাবাদ গ্রামের বাসিন্দা।
জানা যায়, মঙ্গলবার ঈদ উপলক্ষে তিনি স্ত্রীকে নিয়ে শেওড়ারতলের তুলারতল গ্রামে জ্যেষ্ঠ শালিকার বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। বুধবার সকাল 7টার দিকে রুকনি নদীর তীরে দাঁড়িয়ে নদীর বাড়ন্ত জল দেখছিলেন। হঠাৎ নদী তীরের মাটি ধসে পড়লে মাটি সমেত নদীতে পড়ে যান ফারুক। তখন আশেপাশে কেউ ছিলেন না। নদীর ওপার থেকে বিষয়টি দেখছিলেন এক ব্যক্তি। তিনি নদীতে মানুষ পড়ে গিয়েছে হাল্লা চিৎকার শুরু করলে এগিয়ে আসেন মানুষ। শুরু হয় খোঁজাখুঁজি, খবর দেওয়া হয় পুলিশে। পৌঁছে এসডিআরএফ বাহিনী। তারা অনেক খোঁজাখুঁজির পরও সন্ধান পায়নি। এদিকে গভীর রাত অবধি নিকটাত্মীয় নদীর তীরে বসে রয়েছেন। যে জায়গায় ফারুক জলে পড়েছিলেন সেখান থেকে অন্তত 10 কিলোমিটার নদীর নিম্নভাগে নদীর তীরবর্তী গ্রামে তার বাড়ি। তার গ্রামের মানুষ নৌকা, রশি ইত্যাদি নিয়ে নদীতে রয়েছেন। তাদের ভাবনা, যদি লাশ ভেসে উঠে স্রোতে নিচের দিকে নিয়ে আসবে। মরদেহ উদ্ধারের আশায় নৌকা রশি নিয়ে নদীতে রয়েছেন কয়েকজন। নিখোঁজ ফারুকের রয়েছেন স্ত্রী ও এক কন্যা সন্তান। তিনি আনোয়ার আলীর ছেলে। অপরদিকে বাড়ছে জল, বিপদসীমা ছুঁই ছুঁই বরাক। ধীর গতিতে হলেও বরাকের জলস্তর যেভাবে বিপদসীমার দিকে ক্রমশ এগোচ্ছে, তাতে মানুষের দুশ্চিন্তা বাড়িয়ে তুলছে। শিলচর পুরসভার 6টি ওয়ার্ড সহ জেলায় 26টি গ্রামের ৭,২৬০ জন মানুষ বন্যার কবলে পড়েছে। এদের মধ্যে ২,৭৫৫ জন পুরুষ, ৩,১০০ জন মহিলা এবং ১,৪০৫টি শিশু রয়েছে। এদিকে বরাক সহ তার উপনদীগুলির জল ক্রমশ বাড়তে থাকায় জনমনে আতঙ্ক বিরাজ করছে। বুধবার পর্যন্ত বন্যার কবলে সবচেয়ে বেশি আক্রান্ত কাটিগড়া সার্কল। কাছাড়ের জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্য অনুসারে বুধবার পর্যন্ত শিলচর শহরের 6টি ওয়ার্ডের ৩,১০৫ জন মানুষ বন্যার কবলে। এদের মধ্যে ১,০২০ জন পুরুষ, ১,৩২০ জন মহিলা এবং ৭৬৫টি শিশু রয়েছে। বন্যাক্রান্ত ওয়ার্ডগুলির মধ্যে রয়েছে ১৩, ১৪, ১৬, ১৮, ২৬ এবং ২৫ নম্বর ward, Sonai road, link road, national highway, Vivekananda road, Ashram road, Panchayat road, Saratpalli এলাকার মানুষ কৃত্রিম বন্যার কবলে চরম দুর্ভোগ পোহাচ্ছেন। জল সম্পদ বিভাগের প্রদত্ত তথ্য অনুসারে মঙ্গলবার রাত ১টা থেকে অন্নপূর্ণাঘাটে বরাকের নদীর জলস্তর বাড়ছে। তবে দিনের বেলা প্রবল বৃষ্টিপাতের জন্য জলস্তর ঘন্টায় ৪ থেকে ৭ সেন্টিমিটার করে বাড়তে শুরু করে। বুধবার দুপুর ১টায় জলস্তর ছিল ১৯.০১ মিটার। রাত ১০টায় ঘন্টায় ২ সেন্টিমিটার করে বাড়ছিল। রাত ১২টায় নদীর জলস্তর ছিল ১৯.৪০ মিটার। অন্নপূর্ণাঘাটে নদীর বিপদসীমা হচ্ছে ১৯.৮৩ মিটার। এদিকে কাছাড় জেলায় বরাকের উপনদীগুলোর জল বাড়তে দেখা গেছে। এদের মধ্যে জাটিঙ্গা মঙ্গলবার থেকেই বিপদসীমার উপরে বইছিল। জাটিঙ্গার বিপদসীমা হচ্ছে ১৭.২০ মিটার। বুধবার বেলা ৩টা পর্যন্ত ১১ সেন্টিমিটার করে বাড়ছে জল। জলস্তর ছিল ১৮.৬১ মিটার।
ঘাগরা নদীর জল এসটি রোডে 3 সেন্টিমিটার করে বাড়ছে। সন্ধ্যা 6টায় ঘাগরার জলস্তর ছিল 18.47 মিটার। এখানে বিপদসীমা হচ্ছে 19.10 মিটার। মধুরা নদীর জল রংপুরে 5 সেন্টিমিটার করে বাড়ছে। সন্ধ্যা 6টায় মধুরার জলস্তর ছিল 20.76 মিটার। এখানে বিপদসীমা 20.90 মিটার। চিরি নদীর জলও বাড়ছে। বুধবার সন্ধ্যা 6টায় চিরি নদীর জলস্তর ছিল 28.02 মিটার। এখানে বিপদসীমা হচ্ছে 31.78 মিটার। এদিকে কদিন আগের বন্যায় মাসিমপুর কাটাখাল ডাইকের রাখাল খালের পাড়ের ভাঙ্গন কবলিত অংশ উন্মুক্ত। তাই বরাকের জলস্তর যদি আরও বাড়ে তাহলে সহজে বন্যার জল ঢুকে রাখাল খালের পার নয়াগ্রাম, নাথপড়া, মাসুঘাট, দক্ষিণ মানিকপুর, কুমারপাড়া, টিকরগ্রাম এলাকা প্লাবিত করবে বলে আশঙ্কা করা হচ্ছে। অপরদিকে আসাম মন্ত্রিসভা বৈঠকের সিদ্ধান্ত। রাজ্য সরকারের মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হল বুধবার। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় পঞ্চায়েত স্তরের সীমানা পুনর্নির্ধারণের বিষয়। এবার থেকে প্রতিটি বিধানসভা কেন্দ্রে থাকবে একটি করে উন্নয়ন খণ্ড। যেসব উন্নয়ন খণ্ড দুই জেলার মধ্যে বিভক্ত রয়েছে, এদের মুখ্য কার্যালয় যেখানে রয়েছে সেই জেলার অন্তর্ভুক্ত করা হবে। সীমানা পুনর্নির্ধারণের পর একটি উন্নয়ন খণ্ডে সর্বাধিক 17টি গ্রাম পঞ্চায়েত থাকবে। তবে কার্বি আংলং, পশ্চিম কার্বি আংলং এবং ডিমা হাসাও ইত্যাদি পার্বত্য জেলায় কোনো পরিবর্তন হবে না। প্রতিটি বিধানসভা কেন্দ্রে এখন থেকে থাকবে 4টি জেলা পরিষদ। যেসব জেলায় শহরাঞ্চল রয়েছে সেখানে প্রতি 30,000 জনসংখ্যায় গড়ে তোলা হবে একটি করে জেলা পরিষদ। ব্যবসার ক্ষেত্রে রাজ্যে স্থানীয় ব্যবসার উন্নতির উদ্দেশ্যে মন্ত্রী অজন্তা নেওগ এবং অশোক সিংহলের নেতৃত্বে গড়ে উঠবে 6টি রিজিওনাল কনসালটেশন কেন্দ্র। শিলচর সহ তিনসুকিয়া, শিবসাগর, জোরহাট, তেজপুর এবং গুয়াহাটিতে থাকবে একটি করে কেন্দ্র। ক্রীড়া নিয়ে সিদ্ধান্ত হলো, স্থানীয় ক্রীড়ার উন্নতির স্বার্থে প্রতিটি বিধানসভা কেন্দ্রে গড়ে তোলা হবে ইয়ুথ ক্লাব এবং ক্রীড়া সংস্থা। এই ক্লাব বা সংস্থার স্বীকৃতি দিবেন জেলা শাসক। এই ক্লাব এবং সংস্থাগুলো প্রতি বছর 15 লক্ষ টাকা করে সরকারি অনুদান পাবে। যেসব জেলায় এ ধরনের সংস্থার পরিকাঠামো নেই, সেখানে পরিকাঠামো গড়ে তুলতে খরচ হবে 5 লক্ষ টাকা। বাকি টাকা খরচ হবে বিভিন্ন ক্রীড়া সামগ্রী কেনার জন্য। জেলা শাসকের তত্ত্বাবধানে নেওয়া হবে সিদ্ধান্ত। অপরদিকে সুপ্রাকান্দি থেকে পুয়ামারা পর্যন্ত জাতীয় সড়কে যানবাহন নিয়ন্ত্রিত গতিতে চালাতে আহ্বান। বিগত কিছুদিনের অবিরাম বৃষ্টিপাতের ফলে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় কিছু সংখ্যক জনগণ সুপ্রাকান্দি থেকে পুয়ামারা পর্যন্ত জাতীয় সড়কের পাশে আশ্রয় নিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে করিমগঞ্জ পুলিশ বিভাগ থেকে সুপ্রাকান্দি থেকে পুয়ামারা পর্যন্ত জাতীয় সড়কে সব ধরনের যানবাহনের চালককে গতি নিয়ন্ত্রণ করে যানবাহন চালাতে আহ্বান জানানো হয়েছে।
অপরদিকে করিমগঞ্জে ৮০ শিবিরে আশ্রয় ১৬,০০০-এর অধিক মানুষের। ফের বন্যার ভ্রুকুটি সীমান্ত জেলায় ফুসছে কুশিয়ারা, টানা বর্ষণে বাড়ছে নদীর জলস্তর। বন্যা পরিস্থিতিতে বিপর্যস্ত করিমগঞ্জ। লাগাতার বৃষ্টির জেরে রুদ্ররূপ নিয়েছে লঙ্গাই। ফলে নদীর জল যেমন বাড়ছে, তেমনি জেলার মানুষের কপালে চিন্তা রেখা আরও বিস্তৃত হচ্ছে। ক্রমশ খারাপ আকার নিচ্ছে সীমান্ত এলাকায় বন্যা পরিস্থিতি। লাগাতার বৃষ্টির জেরে কার্যত ভেসে গিয়েছে প্রায় ২৮০টি গ্রাম। জেলার মোট ৮০টি শিবিরে রয়েছেন ১৬,৪৯৮ জন পুরুষ, মহিলা সহ শিশু। জলমগ্ন অবস্থায় রয়েছে সবকটি শিক্ষা প্রতিষ্ঠান। নীলমণি রোডের সড়কে প্রথমবারের মতো বন্যার জল উঠে পড়েছে। সুভাষনগর কালীবাড়ির ভিতরে জল প্রবেশ করেছে। মদনমোহন রোডে জল প্রবেশ করায় সড়ক জলমগ্ন, বিভিন্ন দোকানে জল ঢুকে পড়েছে। কদিনের অবিরাম বৃষ্টিপাতের ফলে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় কিছু সংখ্যক জনগণ সুপ্রাকান্দি থেকে পুয়ামারা পর্যন্ত জাতীয় সড়কের পাশে আশ্রয় নিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে করিমগঞ্জ পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে সুপ্রাকান্দি থেকে পুয়ামারা পর্যন্ত জাতীয় সড়কে সব ধরনের চালককে গতি নিয়ন্ত্রণ করে যানবাহন চালানোর আহ্বান জানানো হয়েছে। বন্যার তুলে ভেসে গিয়েছে অনেক গ্রামীণ সড়ক, বেশিরভাগ জায়গায় বন্ধ হয়েছে যোগাযোগ ব্যবস্থা। বুধবার রাতের টানা বৃষ্টি থেকে নতুন করে আতঙ্ক সৃষ্টি হয়েছে। উদ্বেগ কাটছে না কোনোভাবেই। লঙ্গাই কুশিয়ারা নদীর জল বর্তমানে বিপদসীমার উপরে বইছে। উপনদী সহ খালবিলের জলস্তর আরও বাড়ছে। অতীতের সব রেকর্ড যেন পিছনে ফেলে দিয়েছে এবার দ্বিতীয় দফার বন্যা পরিস্থিতি। লঙ্গাই রোডে সড়কের উপর জল বেড়েছে মঙ্গলবার থেকে অনেক বেশি। লঙ্গাইয়ের আশপাশের অনেক এলাকা প্লাবিত। সুপ্রাকান্দি পুয়ামারা জাতীয় সড়কের পাশে আশ্রয় নিয়েছেন বন্যার্ত জনগণ। লঙ্গাই রেল স্টেশনে আশ্রয় নিয়েছেন অনেকে। বিভিন্ন এলাকায় বন্যার জলের কবলে পড়েছে বৈদ্যুতিক ট্রান্সফরমার, টেলিযোগাযোগের টাওয়ার। ফলে অনেক জায়গায় ব্যাহত হচ্ছে বিদ্যুৎ পরিষেবা। বুধবারও বিভিন্ন এলাকা গিয়ে বন্যার জলে আটকে পড়া বৃদ্ধ, মহিলা এবং শিশুদের উদ্ধার করেছেন এসডিআরএফ জওয়ান সহ বিভিন্ন সামাজিক সংগঠনের কর্মীরা। বুধবার উমাপতি সহ কর্ণমধু এলাকা থেকে ২৩ জনকে উদ্ধার করা হয়েছে। দ্বিতীয় দফায় বন্যায় বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়েছেন কাঁটাতারের পাশের বাসিন্দারা। গোবিন্দপুর সহ উত্তর লাফাসেল গ্রামে হাহাকার অবস্থা। ঘরবাড়ি ছেড়ে শিবিরে আসছেন না নোম্যান্সল্যান্ডের বাসিন্দারা, কারণ বাংলাদেশ থেকে দুষ্কৃতীরা যে কোনো সময় তাণ্ডব চালাতে পারে গ্রামে। যদিও বিএসএফ এর পক্ষ থেকে নিরাপত্তা বাড়ানো হয়েছে। মঙ্গলবার সদর সার্কলের পক্ষ থেকে ত্রাণ বিতরণ করা হয়েছে সীমান্তের গ্রামগুলিতে। তাছাড়া বন্যার জলে প্লাবিত সবকটি জিপি কার্যালয়ে ত্রাণ সামগ্রী পৌঁছানো হয়েছে। করিমগঞ্জ সদর সার্কলের অধীনে Birja Sundari school, Banamali LP school, সরকারি higher secondary school, public HS, Nilmani HS, Subhashnagar Vidyapith, Ramakrishna Vidyapith, Acme senior secondary, Raimoni Pathshala, Vidyarthi Bhavan ME school, Vivekananda club, Banamali Chulakuri LP, Nabajagaran club, Subhash Milani club, Anandamarg school, Jobainpur LP school, Karnamadhu Vidyaniketan, Berichura LP school, Bazarghat Vidyapith, Karnamadhu LP school, Jiadara junior basic school, Karnabadhu ME school, Rosman Ali LP school, Simli LP school, Rahatpur LP school, Huragram LP school, AK Azad high school, Betail railway line camp, Dakshingram Gauranga Mahaprabhu Akhra, Dakshingram Maktab, Jiadara LP school, Shukkur Chowdhury ME school, Shankarpur LP school, Latu model higher secondary school, Nij Lafasail LP school, Kanishail Sharifnagar LP school, Dito LP school, Karnabadhu high school, ISBT camp, DIC, Sribhumi Vidyapith, railway Vidyapith, Panighat model LP স্কুলে শিবির খোলা হয়েছে। পাথারকান্দি সার্কলে Pratapgarh public high school, Ramkrishnanagar সার্কলে Subhash high school, Fakuagram high school, Pallishree high school, Giltikar high school, Nilambazar সার্কলে Baleshwar LP, Deokuri LP, Gurardap LP, Chakirmukh LP, Kaliganj LP, Mahipur LP, Kaliganj public LP, Ratanpur LP, Juhirkandi LP, Daulatpur LP, Hargobinda MB, Saraswati Vidyaniketan, Luharpura LP এবং বদরপুর সার্কুলে পূর্ব দত্তপুর LP, Dakshingram LP, Morjadkandi LP, Umarpur LP, Basali LP, Pirtikar LP, Kachuadam LP, Barbari LP, railway HS এবং মাদাননগর এলপি স্কুলে রয়েছে আশ্রয় শিবির। প্রশাসনের তথ্য মতে সব মিলিয়ে 2,45,379 ক্ষতিগ্রস্ত। কৃষিজমি ক্ষতিগ্রস্ত 328 হেক্টর। জেলার মোট 80টি শিবিরে রয়েছেন 16,498 জন পুরুষ, মহিলা এবং শিশু। ত্রাণ শিবির এবং বন্যাক্রান্ত এলাকায় বিশুদ্ধ পানীয় জলের যাতে সমস্যা না হয় এ বিষয়ে আন্তরিক রয়েছে জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগ। জলের packet, halogen tablet, water purifier, chlorine solution ইত্যাদি সামগ্রী বিতরণ করা হয়েছে শিবিরে। প্রায় 80 জন কর্মচারী বিভিন্ন জায়গায় জরুরি মুহূর্তে কাজ করে চলেছেন। আশ্রয় শিবিরগুলি পরিদর্শন করেছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, জেলা বিজেপির সভাপতি সুব্রত এবং প্রাক্তন বিধায়ক মিশন। বিধায়ক জানান, আশ্রয় শিবিরগুলিতে বুধবার 3 দিনের চাল ডাল ইত্যাদি দেওয়া হয়েছে। তাছাড়া প্রতিটি পঞ্চায়েতে ত্রাণ সামগ্রী পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। জেলা শাসক মৃদুল যাদবের সঙ্গে এ নিয়ে আলোচনা করা হয়েছে। উল্লেখ্য, 2022 সালের ভয়াবহ বন্যা পরিস্থিতির পুনরাগমনের আতঙ্ক তাড়া করছে জনমনে। যদিও জেলার দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষ তথা জেলা প্রশাসন বন্যা পরিস্থিতি মোকাবিলায় যথার্থ পদক্ষেপ সহ প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে। বুধবার রাত 11টা অবধি কুশিয়ারার জলস্তর 15.59, লঙ্গাইয়ের 24.4 এবং সিংলার 19.36 জলস্তর মিটার। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।